আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় বাংলাদেশ সহ বিশ্বের গণ্যমান্য আলেমদের নিয়ে ইসলামিক সম্মেলন উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। ঝড়ে গাছ পড়ে একদিন বন্ধ থাকার পর পুনরায় চালু কুয়ালালামপুরের মনোরেল। এবং মালয়েশিয়ায় কায়েদ ফাউন্ডেশনের ইসলামিক সাংস্কৃতিক সন্ধ্যা 2024 অনুষ্ঠিত।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের 64 জেলায়, প্রতি কেজি মাত্র 26 রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন 95 জালান্তুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়া সরকারের আয়োজনে ওয়ার্ল্ড মুসলিম লীগের তত্ত্বাবধানে 2 দিন ব্যাপী International Conference of Religious Leaders 2024 শীর্ষক আন্তর্জাতিক সম্মেলন গতকাল মঙ্গলবার মালয়েশিয়ার সানওয়ে সিটিতে শুরু হয়েছে। আন্তর্জাতিক এই সম্মেলনে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের সকল ধর্মীয় নেতা অংশগ্রহণ করছেন। এতে প্রধান অতিথি ছিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। সভাপতিত্ব করেন সৌদি আরবের উপপ্রধানমন্ত্রী ডক্টর আব্দুল করিম আল ইসা। সম্মেলনে আমন্ত্রিত অতিথি ছিলেন বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী নজরুল ইসলাম চৌধুরী এমপি, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য প্রফেসর ডক্টর আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভী সহ বাংলাদেশের অন্যান্য ধর্মীয় নেতারা। আরও উপস্থিত ছিলেন IIUC BOT vice chairman professor doctor Kazi Din Mohammad, international affairs ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর আব্দুর রহিম সহ অন্যান্যরা।
When we talk about differences, some says ikhtilaf ajnas between men, some to ikhtilaf adiyan. They say differences in race or differences in religion.
প্রায় 27 ঘন্টা বন্ধ থাকার পর পুনরায় চালু হল মালয়েশিয়ার কুয়ালালামপুরের মনোরেলের 4টি স্টেশনের পরিষেবা। গতকাল স্থানীয় সময় দুপুর 2:30টার দিকে বজ্র ঝড়ের সময় একটি বিশালাকৃতির গাছ উপড়ে পড়ে ট্র্যাকের কিছু অংশের ওপর পড়ে যাওয়ার ফলে পরিষ্কার এবং মেরামতের কাজ চালানোর জন্য গতকাল 4টি স্টেশনে মনোরেল পরিষেবাগুলো স্থগিত করা হয়েছিল। আজ বিকেল 5টা নাগাদ সম্পূর্ণ কার্যক্রম পুনরায় শুরু হয়েছে। র্যাপিড রেল SDN BSD এক বিবৃতিতে আজ জানিয়েছে, যেহেতু মনোরেল পরিষেবা আবার চালু হয়েছে, যার ফলে বিকল্প ট্রেন এবং শাটল বাস পরিষেবা বন্ধ করে দেওয়া হবে। বিবৃতি অনুসারে র্যাপিড রেল এবং স্থানীয় পরিষদ দ্বারা পরিষ্কার এবং মেরামতের কাজ আজ সকাল 5টা 55 মিনিটে সম্পন্ন হয়। পরবর্তীতে অন্যান্য নিরাপত্তা পরীক্ষার পর বিকেল নাগাদ এটি চালু করা হয়। অপারেটর এবং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়াররাও ক্ষতিগ্রস্ত এলাকায় ট্র্যাকের কাঠামো নিরাপদ কিনা তা নিশ্চিত করার জন্য একটি বিশদ পরিদর্শন সম্পন্ন করেছেন। তারা নিশ্চিত করেছেন নিরাপত্তা স্পেসিফিকেশন পূরণ করা হয়েছে।
গতকাল দুপুর 2টায় প্রবল বৃষ্টি এবং বজ্রঝড়ের সময় একটি বিশাল আকৃতির গাছ উপড়ে পড়ে জালান সুলতান ইসমাইল রোডের ওপর এবং সেখানে অবস্থিত রাস্তার ওপর দিয়ে চলা মনোরেলের ট্র্যাকের ওপর, যার ফলে 4টি মনোরেল স্টেশন তাৎক্ষণিক বন্ধ করে দেওয়া হয়। সৌভাগ্যক্রমে সেই সময় রেলটি খুব কাছাকাছি ছিল, কিন্তু দুর্ঘটনা এড়িয়ে যেতে সক্ষম হয়। এ সময় 4টি স্টেশন সাময়িক বন্ধ করে দেওয়া হয়, যেগুলো হলো বুকিত নানাস, রাজা চুলান, বুকিত বিনতাং এবং ইম্বি। পরিচ্ছন্নতা এবং মেরামতের কাজের জন্য সাময়িকভাবে বন্ধ করে দেওয়ার পর পরবর্তীতে কাল বিকেল এবং সারা রাত ধরে চলে সেই মেরামতের কার্যক্রম। আজ সকাল নাগাদ সেটি সম্পন্ন হলেও নিরাপত্তা পরীক্ষার পর বিকেল নাগাদ সেটি সম্পূর্ণরূপে চালু করে দেওয়া হয়। উল্লেখ্য, গতকালকের ঘটনায় 17টি গাড়ি এ সময় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং একজন মালয়েশিয়ান এ সময় মৃত্যুবরণ করেছেন। এছাড়াও আরও দুজন গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন বলে জানা গেছে। মালয়েশিয়া কায়েদ ফাউন্ডেশনের উদ্যোগে ইসলামিক সাংস্কৃতিক সন্ধ্যা 2024 ও ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় হোটেল জি টাওয়ারের বলরুমে এই সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হয়। এ সময় ইসলামিক সঙ্গীত পরিবেশন করেন সরাসরি বাংলাদেশ থেকে আমন্ত্রিত দেশের স্বনামধন্য কলরব ইসলামী শিল্পী গোষ্ঠীর দুজন শিল্পী এবং ওয়াজ মাহফিলে বক্তব্য রাখেন বাংলাদেশের দুজন সম্মানিত আলেম। মালয়েশিয়া কায়েদ ফাউন্ডেশনের আহ্বায়ক মোহাম্মদ মঞ্জুর খাঁ সভাপতিত্বে সঞ্চালনা করেন ইব্রাহিম খলিল ও সদস্য সচিব মোহাম্মদ রমজান আলী। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা শাইখ সাদিকুর রহমান আজহারি, বিশেষ অতিথি ছিলেন হজরত মাওলানা কারি আব্দুর রহিম মাদানী। ইসলামী সঙ্গীত পরিবেশন করেছেন কলরব শিল্পী গোষ্ঠীর মুফতি সাইদ আহমদ এবং হজরত মাওলানা বদরুজ্জামান। ইসলামী সঙ্গীত পরিবেশন করেছেন কলরব শিল্পী গোষ্ঠীর মাওলানা মুফতি সাইদ আহমদ এবং মাওলানা বদরুজ্জামান। কায়েদ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ডক্টর ফাইজুল হক তার বক্তব্যে বলেন, হজরত কায়েদ সাহেব হুজুর রহমাহুল্লাহ একজন হাক্কানি আলেম, দার্শনিক এবং মোজাদ্দেদ ছিলেন। তিনি দলমত নির্বিশেষে সকলের জন্য কাজ করেছেন। মুসলিমদের ঐক্যবদ্ধ জীবন প্রতিষ্ঠার অগ্রনায়ক ছিলেন হজরত কায়েদ সাহেব। মাহফিল বাস্তবায়নে সার্বিক সহযোগিতা করেন মালয়েশিয়াস্থ বাংলাদেশ কমিউনিটির নেতৃবৃন্দ মোহাম্মদ মুরাদ হোসেন, রাসেল রানা, মোহাম্মদ খোকন, মোহাম্মদ গোলাম কবির, রাজু, মোহাম্মদ মিজান বেপারী, জহিরুল ইসলাম টিটু, রিয়াজ মাহমুদ, জহিরুল ইসলাম জনি, জাহাঙ্গীর হাওলাদার, হুমায়ুন নাসির উদ্দিন, কে সবুজ, ইকবাল হোসেন, হানিফ মিয়া সহ শত শত মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি। ইসলামী সঙ্গীত আলোচনা শেষে সমগ্র মুসলিম উম্মাহ এবং ফিলিস্তিনে নির্যাতিত মুসলিমদের ওপর রহমত কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাওলানা শায়েখ সাদিকুর রহমান আজহারি।